Hello everyone, Amazing Bong ডায়েরিজের নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সকলে এই ফেস্টিভ সিজনে? আমি কিন্তু বেশ ভালো আছি। দুর্গাপুজোর পর আমাদের দেশে যেমন কালী পুজো, দিওয়ালির একটা বিরাট উৎসব হয়, তেমনি পাশ্চাত্য দেশগুলো মেতে ওঠে halloween উৎসবে। আর এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব halloween এর ট্রিট অ্যান্ড ট্রিকের কিছু মুহূর্ত।
যাচ্ছ?
ডাউনটাউনে ক্যান্ডি কালেক্ট করতে।
কেন যাচ্ছ ডাউনটাউনে ক্যান্ডি কালেক্ট করতে?
কারণ আমি একটা ভূত আর আমি ক্যান্ডি কালেক্ট করতে।
তুমি ভূত? এত সুন্দর ভূত তো আমি দেখিনি। কোথায় গেল সুন্দর ভূত? স্নেক? ও ঠিক আছে, স্নেক, ডেড স্নেক ওটা, তুই উঠে পড়।
এই halloween উৎসব অ্যাকচুয়ালি কি সেটা কম বেশি আপনারা সকলেই নিশ্চয়ই জানেন, তবুও ছোট্ট করে বলে দিই আর কি, সাহিবি কায়দায় ভূত চতুর্দশী পালন আর কি। তবে এই দেশের লোকেরা halloween ব্যাপারটাকে একেবারেই কিন্তু গম্ভীর বা ভৌতিকভাবে সেভাবে নেয় না, নেয় বরঞ্চ কিছুটা মজার ছলেই। আর এই halloween এর মজার পার্টটা কি জানেন? Treat and trick. চলুন সেটাই আপনাদের বুঝিয়ে বলি। এই halloween ফেস্টিভ্যালের সময় মূলত ছোট ছোট বাচ্চারা নানা রকম halloween costume পরে রাস্তায় বের হয়। সেটা শুধুমাত্র halloween এর দিন নয় কিন্তু, তার বেশ এক সপ্তাহ থেকেই এই উৎসবটি চালু হয়ে যায়। আজকে যেমন আমরা একটা উইকেন্ডে বের হয়েছি ডাউনটাউনে ট্রিট অ্যান্ড ট্রিকের জন্য। এবার বলি এই halloween ট্রিট অ্যান্ড ট্রিকটি কি। halloween ট্রিট অ্যান্ড ট্রিকটি হলো এই দিন বাচ্চারা সুন্দর সুন্দর ভয়ালো ভৌতিক কস্টিউম পরে বা ফানি যে কোনো ধরনের halloween costume পরে তার নেবারহুডে ডোর টু ডোর অথবা তার কাছে পিঠে যে সমস্ত স্ট্রিটস রয়েছে সেখানে তারা যায় এবং তারা করে কি সমস্ত জায়গায় নক নক, আর সেখানকার গৃহকর্ত্রী বা গৃহকর্তারা হাসি মুখে বেরিয়ে এসে বাচ্চাদের ছোট্ট ছোট্ট বাস্কেটে ভরে দেয় অনেক অনেক চকলেটস। আর যারা সেটা দিতে রিফিউজ করে হুম তাদের জন্যই কিন্তু ট্রিক্স। এই বছর কালী পুজো আর halloween পড়েছে একদম সেম দিনে, অর্থাৎ বৃহস্পতিবার, আমাদের এখানে আমেরিকান টাইম অনুযায়ী। তাই তার ঠিক আগের সপ্তাহে উইকেন্ডে এখানে বিশাল করে আয়োজন করা হয়েছে রোড সাইডে ট্রিট অ্যান্ড ট্রিকের। সমস্ত বাচ্চারা দেখুন ডাউনটাউনে জড়ো হয়েছে সুন্দর সুন্দর কস্টিউম পরে। আর এই ডাউনটাউন স্ট্রিটের প্রত্যেকটি শপেরই শপকিপাররা বসে পড়েছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বাস্কেটগুলি চকলেটে ভরে দেবে বলে।
শুধু চকলেটই নয়, এখানে দেখুন ছোট্ট ছোট স্টলও তৈরি হয়েছে। আর প্রত্যেকটি স্টলে বাচ্চারা যখনই বাস্কেট নিয়ে গিয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে বাস্কেট ভর্তি করে দেওয়া হচ্ছে নানা রকম সমস্ত halloween গিফটস। আর শুধু বাচ্চাদেরই বা বলছি কেন, বড়রাও কিন্তু এই halloween ফেস্টিভ্যাল দারুণ রকমভাবে এনজয় করে। অনেক প্যারেন্টসরাও কিন্তু বাচ্চাদের সঙ্গে সঙ্গে নিজেরাও নিজেদেরকে halloween কস্টিউমে সাজিয়ে তোলে। আর শুধু এখানে স্ট্রিটগুলোতে নয়, প্রত্যেকটা স্কুলেও জানেন খুব ঘটা করে এখানে halloween ফেস্টিভ্যাল সেলিব্রেট করা হয়। এখানে আমিও ত্রিধার সঙ্গে লাইনে দাঁড়িয়ে পড়েছি ক্যান্ডি কালেক্ট করার জন্য। লাস্ট টু ইয়ার্স ধরে ত্রিধা এই পাম্পকিন which কস্টিউমটি পরে halloween ফেস্টিভ্যাল এনজয় করছে। এই বছর ভেবেছিলাম ওর একটা নিউ কস্টিউম কিনবো, কিন্তু কিছু ব্যস্ততার মধ্যে একদমই সেটা আর হয়ে উঠল না। তবে ত্রিধাকে শুধু নয়, আপনাদেরও আমি প্রমিস করছি নেক্সট ইয়ার আমার এই পাম্পকিন উইচকে একদম নতুন কোনো কস্টিউমে দেখবেন।
বলো thank you বলো।
এখানে দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা হাতে ট্যাটু বানাচ্ছে, আর একজন গ্র্যান্ডমা খুব হাসি মুখে বাচ্চাদের হাতে ট্যাটু এঁকে দিচ্ছেন। আমার ত্রিধারানীর বাস্কেট চকলেটে ভর্তি হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরব, কারণ আজকে শুধু হ্যালোউইনের ট্রিট অ্যান্ড ট্রিকই নয়, আমাদের অন্য প্ল্যানও আছে।
টাকা রে আফান, টাকা। আরে আফান পালালো।
চলুন সেটা দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে ফেলুন।
ওয়েট ওয়েট, না না, don't go there. এখানে দাঁড়াও, আফানের সামনে দাঁড়াও।
আমরা বাড়ি চলে এসেছি লাঞ্চ করতে, আর লাঞ্চ করেই এখন আমরা বেরোবো মুভি দেখতে। আমাদের ইন্ডিয়া ক্লাব থেকে সমস্ত ইন্ডিয়ান্সদের জন্য আজকে মুভি নাইটের অ্যারেঞ্জ করা হয়েছে, আর আমরা এখন সেখানেই যাচ্ছি। আর মুভি কি ছিল জানেন? Venom three. যদিও এই ধরনের মুভি আমার একেবারেই পছন্দ নয়, কিন্তু সবাই যেহেতু যাচ্ছে একটু মজা হবে সকলের সঙ্গে বলেই অ্যাকচুয়ালি আমাদের যাওয়া।
মুভি হলে তো আমরা পৌঁছে গেছি, আর এখানেও দেখুন কি সুন্দর মুভি হলেতেও ভূতেরা এসে হাজির হয়েছে গুটি গুটি পায়ে। বেশ গা ছমছমে ব্যাপার কিন্তু, তাই না? দিনের আলোয় যতটাই আমরা এই ব্যাপারগুলোকে নিয়ে খিল্লি করি না কেন, রাতের অন্ধকারে কিন্তু এগুলোকে নিয়ে খিল্লি করার সাহস আমার একেবারেই নেই। চলুন এবার হলের ভেতরে যাওয়া যাক। এই যে সব বন্ধুরা আমরা একসঙ্গে বসেছি, ওদিকেও আরও কয়েকজন বসেছে, সবাই মিলে সিনেমা দেখার থেকে আড্ডা মারতে বেশি ব্যস্ত। মুভিটা আমার একদমই ভালো লাগেনি, শুধু আমার নয়, আমার বন্ধুবান্ধব যারা গিয়েছিল তাদের কারোরই ভালো লাগেনি। মুভিটা শেষ হতেই আমরা দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসেছি, কারণ ডিনারে কিছু একটা বানাতে হবে। ডিনারে কিছু আয়োজন করা ছিল না। তো আমার হাজব্যান্ড বলল আজকে একটু চাইনিজ বানাও না, তো অগত্যা তার ইচ্ছেতেই বানিয়ে ফেললাম চিলি চিকেন আর ভেজ ফ্রায়েড রাইস, আর তার সঙ্গে গরম গরম স্যুপ। চটজলদি এই চাইনিজ রেসিপিটা কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি চিকেন স্টকটা আলাদা করে রেখেছি, আর স্যুপটাও দেখুন বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর সঙ্গে ডিমের সাদা অংশটা মিশিয়ে দিলেই স্যুপ একদম রেডি। ঠান্ডায় বাড়ি ফিরে এসে এরকম এক বাটি গরম গরম স্যুপ দারুণ লাগে কিন্তু খেতে, তাই না? আর হ্যাঁ, চিলি চিকেন ফ্রায়েড রাইসটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। যাই হোক, আমাকে এবার ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আর আপনাদের ভূত চতুর্দশী কেমন গেল সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য ওয়েট করে থাকব। আজ তাহলে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভ্লগে।
দারুণ হয়েছে।
আর টেস্ট করে বল কেমন হয়েছে।
ভালো।
কেমন হয়েছে?
ভালো।
তুমি হ্যাপি হয়েছো?
হুম।
খাবে তো?
হ্যাঁ।
খাও।